হ্যালো বন্ধুরা, দেখো আজকে হচ্ছে আমি পেপার চিকেন করবো বলে চলে এসেছি। পেপার চিকেন করার জন্য দেখো কী কী নিয়ে নিয়েছি। কড়াইটা আগে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দেখো চাল মগজ নিয়েছি, তোমার হচ্ছে চীনা বাদাম নিয়েছি, পোস্ত নিয়েছি, সঙ্গে রয়েছে গোটা কাঁচা পেঁয়াজ, আলু নিয়েছি, পাতিলেবু, রসুন, কাঁচা লঙ্কা, পাতিলেবু, টমেটো, আর সঙ্গে হচ্ছে নিয়েছি 1 কিলো মতো চিকেন। দেখো বড় বড় পিস নিয়ে নিয়েছি চিকেন। আর হচ্ছে সঙ্গে হচ্ছে রয়েছে বন্ধুরা, আমি চিকেনটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, আমি কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আমি একটু তেলটা গরম হয়ে গেছে, আমি নাড়িয়ে দেখে নেব। এর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো। এবার আমি এই চিকেনগুলো আমি ভেজে নেব। সব চিকেনগুলো বন্ধুরা এইভাবে ভেজে নেব। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, একে একে হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেলে মশলাটা পেস্ট করে নেবো। সব মশলাগুলো একসঙ্গে পেস্ট করে নেবো। কাজু, কাজু বলছি সরি, চালমগজ, পোস্ত, বাদাম আর আদা রসুন পেস্ট সব একসঙ্গে পেস্ট করে নেবো। পুরো আলুটা ভাজা হয়ে গেছে, আলুগুলো সব নামিয়ে নেবো আমি। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা বসাবো। বন্ধুরা, দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু, একটা গোটা লঙ্কা আর কটা গোটা জিরে। এই দেখো, আচ্ছা, দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা, কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখো, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে সব মশলাগুলো একসঙ্গে অ্যাড করে নেবো। তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম সব মশলা, এই সব মশলা একসঙ্গে এবার দিয়ে দেবো। এবার দেবো বন্ধুরা এর মধ্যে হলুদ পরিমাণ মতো, দেবো লবণ পরিমাণ মতো, দেবো অল্প একটু চিনি কালার হওয়ার জন্য, দেবো একটা পাতি লেবু কেটে রেখেছিলাম। এবার আমি মশলাটা কষিয়ে নেব।
আমি এর মধ্যে গোটা শুকনো লঙ্কা দিয়ে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দেবে। এই কালার হওয়ার জন্য অল্প করে দিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু টক দই। আমি আগেই ফাটিয়ে রেখেছিলাম বন্ধুরা, এর মধ্যে অল্প করে টক দই দিয়ে নেব। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। পেপার চিকেন করার জন্য এইভাবে পেঁয়াজগুলো গোটা গোটা একটু একটু থাকবে, খেতেও ভালো লাগবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে উপর দিয়ে। এবার উপর দিয়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে নেবো, নিয়ে চিকেনগুলো সব দিয়ে দেবো। এবার চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে গরম জল অ্যাড করবো এর মধ্যে। এই দেখো বন্ধুরা, আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে কষিয়ে নেব। বন্ধুরা, একটু ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দেখে নেবো আমি। দেখো জল বেরিয়ে গেছে।
ঢেকে দেওয়ার জন্য জল এরমভাবে জল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে অল্প করে গরম জল দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো একে একে সাজিয়ে। বন্ধুরা, এবার আমি গরম জল দিয়ে দেবো। আগেই দেখো গরম জল আগেই ফুটিয়ে রেখেছিলাম, মশলা ধোয়া গামলায় পরিমাণ মতো জল দিয়ে নেব। এবার এর মধ্যে আমি মিট মশলা অ্যাড করে দেবো। এই দেখো, আমি সবটাই দিয়ে দেবো বন্ধুরা। আমি এবার ঢেকে দেবো আরও 5 মিনিট। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো বন্ধুরা, দেখো চিকেন পেপারটা রেডি আমার। এটা ভাত দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, ফ্রায়েড রাইস দিয়ে, যা দিয়ে খাবে হেভি টেস্ট। পরে একদিন খেয়ে দেখবে তোমরা। একদম আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি একটু ঝোল ঝোল রাখবো, আমাদের বাড়িতে সবাই একটু ঝোল খায় তো। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি আর গরম মশলা। গরম মশলা, শাহি গরম মশলা অল্প করে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে ধনে পাতাটা দেওয়ার পরে।
বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবে, ঠিক আছে? চিকেন পেপারটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এইভাবে কড়াইতেই থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো রাখছি, নতুন কোনো রেসিপি নিয়ে পরের দিন ফিরে আসছি।